আসসালামু আলাইকুম, মোস্ট welcome সকল প্রবাসী ভাইদেরকে প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে রমজানুল মোবারক, রমজানের শুভেচ্ছা। যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা অল্প টাকায় বডি মেসেজের সার্ভিস নিতে চাচ্ছেন বা অল্প টাকায় বডি মেসেজ করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে আসতে পারেন। এই যে ভাই এটা চলে আসলো আমাদের বাসাতে আজকে রাওয়ান থেকে, চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন। তো আসলে খুবই খুবই ভালো ভাই, এটা আমার ভালো প্রকাশ প্রশংসা করছে, জানি না মন থেকে করছে কিনা, তবে আমার খুবই ভালো লাগছে। সবাই আসবেন আপনারা আমাদের এখানে আসলে আপনাদের সবার ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলো লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন, সবাইকে বলবো সাথে থাকার জন্য। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাই আমাদের সাথে থাকবেন এবং কি দেখতে থাকবেন। সবাই আমাদের সাথে থেকে থেকে ভিডিওগুলো দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যার কারণ একটা প্রবাসী সব কিছু ছাইরা আসে মেসেজ সেন্টারে একটু সুখের জন্য, আর আপনারা বুঝতেই পারবেন এখানে আসলে আসলে কতটা সুখে থাকা যায় এবং কি মানুষ কতটা সুখে থাকতে পারে। আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। তো আমি চাবো প্রতিটা প্রবাসী আমাদের এই বাসাতে আসবেন। প্রবাসী ভাইরা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে বলবেন, শেয়ার করবেন। সেক্ষেত্রে সবারই মন চায় যে সুন্দর একটা মানুষের সাথে চলাফেরা করি, সুন্দর একটা মানুষের সাথে আমরা যোগাযোগ করার ব্যবস্থা করি। তো সেক্ষেত্রে আপনারা যদি সুন্দর মানুষ খুঁজতে চান বা পাচ্ছেন না, তো আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে আসাটা মানেই হচ্ছে আপনার পরিপূর্ণ একটা সার্ভিস। তো এখানে আসলে কিন্তু আপনাদের খুবই খুবই ভালো লাগবে। সেক্ষেত্রে আমি বলবো যে প্রতিটা প্রবাসী ভাই আমাদের মেসেজ সেন্টারে আসবেন। এই যে ভাইয়াটা আসছে, কিন্তু আসলে ভাইয়াটার কেমন লাগতেছে জানি না, তবে বিশেষ করে আমাদের এখানে আসলে আমি জানি যতটুকু সম্ভব আপনাদের ভালো লাগবে। আর এই ভালো লাগাটাই মানে কিন্তু প্রবাসী ভাইদের কাছে আমি একটা মানে খুব ভালো একটা সার্ভিসিংয়ের কাজ পাওয়া। তো আপনারা এখানে আসলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই প্রবাসী আপু কি আপনাদেরকে দিতে চাচ্ছি। অনেকে হয়তো খারাপ কমেন্ট করেন, কেউ খারাপ কমেন্ট করবেন না, কেউ বাজে মন্তব্য করবেন না। এখানে আসলে শুধু আপনারা বডি মেসেজের যে সার্ভিসটা, এই সার্ভিসটা আপনারা সম্পূর্ণ নিতে পারবেন, সম্পূর্ণ সার্ভিসটা নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং থাকা খাওয়া থেকে শুরু করে আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে কিন্তু আসলে বিশেষ করে সকল সার্ভিসটা দেওয়া হয়। আপনার চাইলে কিন্তু এখান থেকে আমাদের সার্ভিসগুলো সব নিতে পারেন। তো ভাই এটা রাওয়ান থেকে চলে আসলো আপুর বাসাতে। আপুর কথা অনেক শুনছে অনলাইনে, আজকে সরাসরি আপুর বাসায় এসেছে। আর আসার পর নাকি ভাই এটা অনেক অনেক ভালো লাগছে। তো আপনারা এরকম আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথে রেখে।
তো ভাই এটা তেল দিতে নিষেধ করছে, সবাই আসলে পছন্দ করে না, সেজন্য আমিও দেইনি। খুবই অমায়িক একটা মানুষ, খুবই ভালো মানুষ, আমার খুব পছন্দ হয়েছে ভাই এটাকে, যার ব্যবহারটা অনেক সুন্দর। তো আসবেন আপনারাও আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে, আর না আসলে বুঝতে পারবেন না যে সুইটি প্রবাসীর কেমন ভালোবাসা, সে কীভাবে আপনাদের সার্ভিস দেয়। এখানে আসলেই বুঝতে পারবেন আপনারা আমাদের এই সার্ভিসিংয়ের অবস্থাটা কতটুকু আর কেমন লাগে। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। শেষে কিন্তু অনেক মজা আছে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আর শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা মজা অনুভব করতে পারবেন না। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। ছেলেদের এই আঙুল সকাল সকাল বুড়ো হয়ে যায় না? সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।